হরে কৃষ্ণা। শ্রীমদ্ bhagavat গীতা যথাযথ এখন আমরা পাঠ করে শ্রবণ করব। আমরা পাঠ করে শ্রবণ করব গীতার গান। আমরা নিয়মিত করেছি, প্রথম অধ্যায় করেছি, দ্বিতীয় অধ্যায় একটু বড়, সেজন্য আমরা দ্বিতীয় অধ্যায় দুই পার্টে করছি। তো আগের দিন আমি অর্ধেকটা আপনাদের পাঠ করে শুনিয়েছি এবং আজকে দ্বিতীয় পার্ট থেকে আমরা শ্রবণ করব। এভাবে গীতার গান এখন আমাদের রেগুলার চলবে। তো যারা যারা এখন আমাদের সঙ্গে যুক্ত হননি, তো সবাই আমাদের সঙ্গে যুক্ত হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং এরকম আধ্যাত্মিক অনুষ্ঠান, ভক্তির অনুষ্ঠান, হ্যাঁ মুক্তির অনুষ্ঠান সব কিছু নিয়মিত আপনি আপনারা পেয়ে যাবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হন, হ্যাঁ, এবং আপনার মনুষ্য জন্মকে সার্থক করুন এবং গীতার গান শ্রবণ করুন। এটা গীতা থেকে অভিন্ন। শ্রীল প্রভুপাদ উনি বাংলায় এই গীতার গানটা অনুবাদ করেছেন, যেটা আমাদের খুবই জরুরি। হরে কৃষ্ণ। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ bhagavat গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় আমরা দ্বিতীয় পাঠ থেকে পাঠ করছি। সুখ দুঃখ সমকর নাহি লাভ সব, জয়া জয় নাহি ভয় কর্তব্য বলিব। যুদ্ধের লাগিয়া তুমি শুধু যুদ্ধ কর, নাহি তাতে পাপ ভয় এই সত্য বড়। জ্ঞানের বিচারে এসব বলিনু তোমারে, এবে শুন বুদ্ধি যোগ জ্ঞানে জ্ঞান পরিপাক। জ্ঞানীর যোগ্যতা যদি পরিপাক হয়, ভক্তি দ্বারা বুদ্ধি যোগ তবে সে বুঝায়। ভক্তিযুক্ত কর্ম হয় কর্মযোগ নাম, যাহার সাধনে কর্ম বন্ধন বিরাম। ক্ষয় ব্যয় নাহি নাশ সে কার্য সাধনে, যাহা পার করে যাও সঞ্চয়ে ধনে। স্বল্পমাত্র ও হয় যদি সে ধর্ম সাধন, মহাভয় হতে রক্ষা পাইবে তখন। ব্যবসায়াত্মিকা বুদ্ধি হে কুরুনন্দন, একমাত্র হয় তাহা বহু না কথন। অনন্ত অপার সে অব্যবসায়ী হয়, বহু শাখা বিস্তারিত কে করে নির্ণয়। পুষ্পের সাজা সাজনে যাহা ইষ্টমিষ্ট কথা, কর্মীর হৃদয়ে তাহা করে প্রফুল্লতা। সেই বেদবাদী সব ভোগের কারণ, যথা সর্ব সেই কথা করায়ে বরণ। মূর্খ সেই ভোগবাদী আপাত মধুর, দত্তচিত্ত হয়ে যায় আসলে ফতুর। কা কামাত্মা কামাত্মনা লোক সব স্বর্গভোগ চায়, কর্মফল ভোগ লিপ্সা আর না বুঝায়। আড়ম্বরে ভুলে যায় ভোগ ঐশ্বর্য চায়, বুদ্ধি যোগ এক লক্ষ্য তাহা না মানয়। ভোগ ঐশ্বর্য আসক্ত যে পাগলের মতো, নিজেকে হারিয়ে বসে আশা শত শত। তাহা নাহি বুঝে ব্যবসায়ী ব্যবসায়াত্মিকা বুদ্ধি, আসক্তি তাদেরও শুধু ভুক্তি মুক্তি সিদ্ধি। ত্রিগুণের মধ্যে বেদ সত্যরজতম, তাহার উপরে উঠে তবে সে উত্তম। তখন এই দ্বন্দ্বভাব ঘুচিবে তোমার, নিত্য শুদ্ধ সত্য ভাব হবে আবিষ্কার। আত্মবান হয়ে সদা নির নির্যোগ্য নিক্ষেম, যে ধনী সে ধনী তাহা bhagavat প্রেম। সেই প্রেমে ভাসমান সর্বলাভ পায়, কুল জল নদী জল যথা যথা হয়। এক কূপে হয় এক কার্যের সাধন, নদীর জলেতে হয় একত্রে ভাজন। বেদেরও তাৎপর্য সেই এক লক্ষ হয়, ব্রাহ্মণ যে হয় সেই সমস্ত বুঝায়। নিজ অধিকার মাত্র কর্ম করে যাও, কর্মফল নাহি চাও আসক্তি ঘুচাও।
কর্মফল হেতু সদা না হইতে তুমি, অনুকূল কর্ম যেই সেই কর্মভূমি। যোগী হয়ে কর কর্ম আসক্তি রহিত, আসক্তি রহিত কর্ম ভগবান ভগবানে প্রীত। ধনঞ্জয় সঙ্গ ত্যাজি কর্ম করে যাও, সিদ্ধ যে অসিদ্ধি সম বৈষম্য ঘুচাও। ধনঞ্জয় সঙ্গ ত্যাজি কর্ম করে যাও, সিদ্ধি বা অসিদ্ধি সম বৈষম্য ঘুচাও। এই সমভাব হয় যোগসিদ্ধি নাম, সেই সিদ্ধি লাভে পূর্ণ সর্বমনস্কাম। বুদ্ধিযোগ দ্বারা ছাড়া কর্ম আব অবরাদি, কাম কৃষ্ণ কর্মার্পণে না হও বিষাদি। অনুক্ষণ সেই বুঝে বুদ্ধে শরণাগতি যার, কৃপণের ফল হেতু ইচ্ছা নহে তার। বুদ্ধিযোগ দ্বারা কর্ম সুকীর্তি যে ফল, দুষ্কৃতি বা ফলে যাহা করায়ে নির্মল। অতএব তুমি সেই যোগে যুদ্ধ করো, কর্মের কৌশল এই বুদ্ধিযোগ ধর। মনীষী যেই সে কর্ম বুদ্ধিযোগ দ্বারা, ত্যাজে ত্যাগেতে সমর্থ হয় কর্মফল সারা। জন্মবন্ধ বিনর্মক্ত সেই কর্মযোগী, অন্না অনাময় পদ প্রাপ্ত হয় সেই ত্যাজি। যখন তোমার মন বুদ্ধি যোগ দ্বারা মোহরূপ কর্দমাক্ত হয়ে যাবে পারা, তখন নির্বোধ সব হয়ে যাবে কাম। শ্রুতির শ্রবত্তব্য নাহি রবে ধাম। শ্রুতির গৃহীত জ্ঞান যখন নিশ্চলা, কর্মজ্ঞান যোগ আদি তখনই সফলা।
সমাধি তখন হয় কর্মযোগে স্থিতি, স্থিতি প্রজ্ঞ তার নাম যোগ মূরগতি। অর্জুন কহিলেন, কি লক্ষণ স্থিতি প্রজ্ঞ কিবা তার ভাষা, হে কেশব কহ মোরে সমাধিস্থ আশা। স্থিতধি কি কি বলে কিংবা উঠা বসা করে, কিভাবে গমন করে কহ তো বিস্তারে। ভগবান কহিলেন, নিজেরও ইন্দ্রিয় ও সুখে যত কাম আছে, বদ্ধজীব মনোধর্ম ধায় পাছে পাছে, সেসব কামনাতে জি আত্মভগবানে সম্বন্ধ জানিয়া ক্রমে হয় আগুয়ানে। তখন জানিবে তুষ্ট স্থিতপ্রজ্ঞ সুখী, এছাড়া আর যে লোক সকলেই দুঃখী। দুঃখে অনুদ্বিগ্নমনা সুখে নাহি স্পৃহা, নিজ সেবা কার্য যার একমাত্র ইহা। বিতরাগ শোক ভয় ক্রোধ নাহি যার, সে জন স্থিতধি মুনি বিদিত সবার। দেহে দেহস্মৃতি নাহি যার, শুভাশুভ কিবা তার, সর্বত্র অনভি স্নেহলোক ব্যবহার। অভিন অভিনন্দ দেশনাই সর্বহিত হিতে রত, তাহার জানিও প্রজ্ঞা স্থিতি প্রতিষ্ঠিত। দো গোদাস ইন্দ্রিয় সুখে বিচলিত সদা, গোস্বামী হয়েছে ধীর আত্মাতে সর্বদা। তাই সে ইন্দ্রিয় সব কুর্ম ও অঙ্গমত, ইন্দ্রিয় ভোগার্থ সদা বিষয়ে বিরত। অতএব জানি তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত, সে জন উপাধি মুক্ত গোস্বামী বিদিত। বৈরাগ্য করিয়া হয় বিষয় নিবৃত্তি, তাহা নহে স্থিত প্রজ্ঞা স্বাভাবিক বৃত্তি। পরমানন্দ জানি যে বা জরানন্দ ছাড়ে, স্থিতপ্রজ্ঞ সেই বীর বিষয়ে বিহারে। আত্মারও সম্পর্ক নাই বৈরাগ্যের যতন, পণ্ডিত হয়েও তার প্রশোভিত মন। প্রমথি ইন্দ্রিয় তাকে বিষয়েতে ফেলে, শুষ্ক বৈরাগীর লাগে লাগে আগুন কপালে। কৃষ্ণ সেবা যুক্ত হয় ইন্দ্রিয় সংযম, ইন্দ্রিয় যে বশ হয় প্রজ্ঞা প্রতিষ্ঠিত। শুষ্ক বৈরাগ্য যে আর বিষয়েতে ধ্যান, ক্রমে ক্রমে সঙ্গ সেই হয় আগুয়ান। সঙ্গ ক্রমে কাম হয়, কামে ক্রোধ হয়, ক্রোধে সম্মোহন পরে বিভ্রম বাড়ায়। স্মৃতি ভ্রষ্ট হয়ে পরে বুদ্ধিনাশ হয়, বৈরাগীর সর্বনাশ সেই সে পর্যায়ে। অতএব রাগদ্বেষ নাহি যার অতি, মুক্ত যে বা হইয়াছে বিষয়ের গতি। চিত্ত প্রসাদে সে হয় কৃষ্ণার্পিত মন, বিষয়ে থাকিয়া তিনি জীবমুক্ত হন। পরমানন্দ সুখ ও যেই প্রসাদ তার নাম, যাহারও প্রাপ্তিতে দুঃখ হয় অন্তর্ধান। যে প্রসাদে প্রতিষ্ঠা হয় হয় নিশ্চিত, আত্মনিষ্ঠা বুদ্ধি তার জগতে বিদিত। জীব জীবের স্বরূপ হয় আনন্দেতে মতি, বুদ্ধিযোগ বিনা তার কোথায় বা গতি। অতএব সে অতএব সে ভাবনা নাহি যার স্থিতি, কোথা শান্তি তার বল সুখের প্রগতি। ইন্দ্রিয় চালিত করি মনোধর্ম স্থিতি, বায়ুর মধ্যেতে যথা নৌকার প্রগতি। সে নৌকা যেমন সদা টলমল করে, অযুক্ত ব্যক্তির প্রজ্ঞা সেই রূপ হরে। অতএব মহাবাহ শুন মন দিয়া, নিগৃহীত ও মনজার আমাতে সপিয়া। তাহারও ইন্দ্রিয় বশ মোর সমর্পিত, তাহারই প্রজ্ঞা হয়ে পূর্ণ প্রতিষ্ঠিত। বিষয়ে বিষয়ে নিষ্ঠা করে যে প্রচার, সে প্রচার সর্বদা জাগ্রত, সেই সদা ভরপুর। সংযমীর সেই চেষ্টা নিশার সমান, সংযমী জগতে থাকে আত্ম বিষয়ান। বিষয়ের সেই আত্মা রাত্রির সমান, উভয়ের কার্য হয় বহু ব্যবধান। সমুদ্রে নদীর জল যেমন প্রবেশ, বিচলিত নহে সেই সদা নির্বিশেষ। সেইভাবে মনে যার কামেরও চালনা, সে শান্তি পাইবে ফল শান্তির সাধনা। কামছারি সব যেবা নিস্পৃহা ধীমান, সর্বত্র ভ্রমণ করে নারদীর গান। নারদীয় গান। মমতাবিহীন আর অহংকার নাই, তার শান্তি বিনিশ্চিত সেই তো গোসাই। যেই সেই সে স্মৃতির নাম ব্রহ্মী স্থিত হয়, যার প্রাপ্তি হয় তার মোহন কোথায়। সেই স্থিতি যদি হয় মরণের কালে, ব্রহ্মস্থিতি ভাব নহে কালেরও কবলে। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি সাংখ্য যোগ নামক গীতার দ্বিতীয় অধ্যায় সমাপ্ত। হরে কৃষ্ণ। তো বুঝতে পারলেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেক দিন এই ভগবত বাণী, ভগবানের কথা শ্রবণ করার জন্য মন তৈরি করবেন এবং লাইক, কমেন্টস, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন, অনুরোধ থাকলে বলবেন। হরে কৃষ্ণ।